ও আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধ সাকিবের বোলিং ঘোষণা নিয়ে অপেক্ষা ছিল পুরো একটা দিন। আইসিসির বিধান বলছিল আপাতত ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করা হচ্ছে না সাকিব আল হাসানের। অপেক্ষা ছিল আনুষ্ঠানিক ঘোষণার, সেটাই বিসিবি জানালো রোববার রাতে। আনুষ্ঠানিক বিবৃতিতে নিশ্চিত করেছে, ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশন শনাক্তের পর ঘরোয়া এবং আন্তর্জাতিক ক্রিকেটে নিষিদ্ধতায় পড়েছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে জাতীয় দলের allrounder Shakib Al Hasan England and Wales Cricket Board E C B অধীনস্থ প্রতিযোগিতামূলক বোলিং করার ক্ষেত্রে নিষিদ্ধ হয়েছেন। ফলে সাকিব বাংলাদেশের এবারের কোনো ঘরোয়া ক্রিকেটের প্রতিযোগিতা এবং আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। মূলত আইসিসির বোলিং অ্যাকশন সংক্রান্ত আইনের কারণে এই নিষিদ্ধতা, যেখানে এগারো দশমিক তিন ধারায় বলা হয়েছে, একটি জাতীয় ক্রিকেট ফেডারেশন যদি কোনো বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে নিষিদ্ধ করে এবং সেই নিষিদ্ধ যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিধিবিধান অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষিদ্ধতাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে সেটা আরোপ করবে। বিসিবির ভাষ্য, আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের বিধি এগারো দশমিক তিন অনুযায়ী যদি কোনো জাতীয় ক্রিকেট ফেডারেশন একজন খেলোয়াড়কে তাদের ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং অ্যাকশন থেকে নিষিদ্ধ করে, তবে এই নিষিদ্ধতা আইসিসি কর্তৃক আন্তর্জাতিক ক্রিকেটে এবং অন্যান্য ক্রিকেটের ফেডারেশনগুলো ঘরোয়া প্রতিযোগিতায় সক্রিয়ভাবে কার্যকর হয়। এটি আনুষ্ঠানিক নোটিশ পাওয়ার পরেই প্রযোজ্য হয়, কোনো অতিরিক্ত আনুষ্ঠানিক প্রয়োজনীয়তা হয় না। তবে বিধি এগারো দশমিক চার অনুসারে সাকিব আইসিসি অনুমোদিত পরীক্ষাগারে পুনরায় বোলিং পরীক্ষার জন্য আবার যেতে পারেন, আর তাতে বোলিং অ্যাকশন বৈধ প্রমাণ হলে আন্তর্জাতিক এবং ঘরোয়া ক্রিকেটে বোলিং করতে পারবেন। এ ব্যাপারে ইসিবি, আইসিবি এবং সাকিবের সঙ্গে যোগাযোগ করা বলা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে।